শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে ভালো আছি। তো আমি সকাল সকাল আজকে বেরিয়েছি টোটো নিয়ে। তো টোটো নিয়ে এমন একটা জায়গায় চলে এসেছি বন্ধুরা, আজকে আমি অনেকটা দূরে, মানে আমাদের মেইন রাস্তা থেকে অনেকটা দূরে, মোটামুটি এক কিলোমিটার, বেলোমাঠপাড়া ইন্দিরা থেকে এক কিলোমিটার একদম জঙ্গলের ভিতরে সার নিয়ে এসেছি। সাড়ে ছয় বস্তা সার নিয়ে এসেছি। সে সারটা যা হোক দানাদের সার ওনরা বচ্ছে, বইয়ে নিয়ে যাচ্ছে, আর আমি তুলে দিচ্ছি। তো এখানকার ভিউটা দেখো বন্ধুরা, সুন্দর ভিউ এখানটার। আর এদিকে একটা বিল, হ্যাঁ, কলা গাছের ওই পাশে ধান, ধানের পরে বিল। আর আরেকটা জিনিস, এই মাঠের ভিতরে সরকার এমন এমন এত সুন্দর একটা পরিষেবা দিয়েছে, সেটা না দেখালে নয়। সেটা হচ্ছে টিউবওয়েল। এই দেখো টিউবওয়েলটা দিয়েছে যে মাঠে যদি কোনো চাষিরা আসে, জলের অভাব হয়, তো তার জন্য টিউবওয়েল দিয়েছে। ধন্যবাদ জানাই সরকারকে এত সুন্দর পরিষেবা দেওয়ার জন্য। আর এখানে হয়তো পাটজাগ দিয়েছিল সেই জায়গাটা। আরেকটা জিনিস দেখাবো বন্ধুরা, যে শীত নয় আসতে সর্ষেগুলো দেখো কত বড় হয়ে গেছে এবং ফুল এসে গেছে সর্ষে। আমি জানি না আমার ক্যামেরায় আনতে পারছি কি না। তো এই দেখো বন্ধুরা, পেঁপে বাগান ছিল, তার মাঝখান দিয়ে সর্ষে করেছে। খুব ভালো লাগছে, ভিউটা কিন্তু সুন্দর। তো সকাল সকালে মাঠে এসে মাঠের ভিউটা দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানিও। আর যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। এইটা কি পেঁপে গাছ? এটাও এক ধরনের পেঁপে, ওইটা মদ্দা পেঁপে গাছ যাকে বলা হয়। পেঁপে হয়েছে কিন্তু তার থেকে ফুল বেশি, পেঁপে একদম লম্বা লম্বা পেঁপে। আমার এই দিকটা হচ্ছে যেটাকে বলা হয় ভাটোপাড়া, এই দিকটা ভাটোপাড়া, আর এই দিকটা হচ্ছে বেলোমাঠপাড়া। আর ইন্দ্রা, ইন্দ্রার থেকে আমি এক কিলোমিটার দূরে এসেছি। তো ভিউটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আর যানরা সার নিয়ে যাচ্ছে এইখান থেকে অনেকটা দূর, এইখান থেকে মোটামুটি হাফ কিলোমিটারও বেশি মাথায় করে নিয়ে যাচ্ছে ওনরা। আর এই গর্তে আপাতত মাছও আছে, মাছে ফুট কাটছে যাকে বলা হয়। তো বন্ধুরা, এই তো জীবন, ড্রাইভারি জীবন, কবে কোথায় কোনভাবে উপস্থিত হব এটা বলা মুশকিল হয়ে যায়। তো যাই হোক, আমি যতটুকু পারলাম তুলে ধরলাম।
আমি জানি না ভিডিওটা কেমন হয়েছে তোমাদের, আশা করি ভালো লাগবে, কেননা একদম মাঠের ভিতরে। আর অনেকজন হয়তো ভাবতে পারো এইটা হয়তো বাড়ি, কিন্তু না, এটা বাড়ি নয়, এইটা একটা জঙ্গল। গাছ লাগিয়েছে দেখো, বিরাট বড় জঙ্গল এখানে। আমি প্রথম যে সময় এসেছিলাম একটু ভয় ভয় লাগছিল। কালকে এখানে কলা নিতে এসেছিলাম, এই যে আমার গাড়ি, এখানে কালকে আমি কলা নিতে এসেছিলাম। কলা নিতে এসে একটু ভয় ভয় লাগছিল আমার, যে জঙ্গলের ভিতরে যাচ্ছি আমি। কিন্তু পরে দেখলাম না, জায়গাটা ফাঁকা হলেও, ফাঁকা মাঠের ভিতরে হলেও খুব ভালো জায়গা। আবার ঠান্ডা লেগে গেছে, আর শীতকালের মৌসুম, যেখানেই পাড়া দিচ্ছি সেইখানেই কিন্তু ভিজা। এই আলিপথ দিয়ে যাচ্ছি আমি হেঁটে হেঁটে। আর একটু ভিউ তোমাদের দেখাবো বলে, দেখি আর একটু ভিউ দেখাতে পারি কি না। ওই দেখো, এই দেখো, এদিকটায় ধান আর জল। ওয়াও, কলা বাগানের ভিতরে এটাও সর্ষে। সর্ষে মাঠে প্রচুর আছে, ওই দিকটায় পেঁয়াজ আছে, গম আছে, সর্ষে আছে, নিচটায় ধান। এই দেখো ধান, ধানের পরেই কিন্তু জল। আর জলের ওই পাশে যে কালো গ্রাম দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে কোথায়? বেতাই। হ্যাঁ, বেতাই ওইটা। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও, কারণ গ্রাম বাংলার ভিডিও তো আশা করি সবার ভালো লাগবে। তো এই পর্যন্তই রাখলাম, আবারও দেখা হবে আগামীকাল সকাল নটায়। নেক্সট ভিডিও দেখার অনুরোধ এবং আমন্ত্রণ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।